গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে ননদের বিয়ের পরের দিন সকালবেলা। তো সকালবেলা কাকি শাশুড়ি আর কাকা শ্বশুর এসছে রাত্রেবেলা কনেযাত্রী হিসেবে যাওয়ার জন্য, আর হচ্ছে দুপুরবেলা ওখানে খেতে যেতে বলছে, সেই জন্য এসছে। আর দেখো এই যে সবজি কাটছে আমার জ্যাঠা শ্বশুরের ছোটো মেয়ে, আর ওদিকে মেয়েটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের বড় মেয়ের মেয়ে, আর ওদিকে হচ্ছে যে ছোটো মেয়ের হচ্ছে জামাই, তো জামাইবাবু ওখানে বসে আছে, আর এদিকে কাকা শ্বশুর বসে আছে। তো ওখানে গল্প করছে যে এতজন যাত্রী যাবে, কয়টা গাড়ি লাগবে, সেই মানে গল্পই করছে।
তো বন্ধুরা আজকে হচ্ছে বিয়ের পরের দিন, আর হচ্ছে কাজকর্ম সবকিছু হয়ে গেছে। আজকে কিন্তু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে কিন্তু লক্ষ্মী পূজা হয়ে গেছে। তো এখন চলে এসেছি রান্নাঘরে, তো রান্না বান্না করে নিচ্ছি। তো ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ ডাল সেদ্ধ করেছি, ফোড়ন দেয়নি এখনো। আর হচ্ছে শাক করছি, আর বেগুন ভাজা আর টমেটো ভাজা। তো এগুলো দিয়ে সকালবেলা খাওয়া দাওয়া করা হবে। আর ওইদিকে তো কাকা শ্বশুর আর কাকি শাশুড়ি এসে গেল, নিমন্ত্রণ দিয়ে গেল যে দুপুরবেলা ওদের বাড়িতে খাওয়ার জন্য। আর হচ্ছে রাত্রেবেলা মানে আমার ননদের যেখানে বিয়ে হয়েছে ওখানে যাওয়ার জন্য, কনে যাত্রী হিসেবে যাওয়ার জন্য। তো দেখি কি করি, যেতে পারি কি না। আর এক জায়গায় আবার নেমন্তন্ন আছে, তো একদিনে এত নেমন্তন্ন কোথায় যাবো আর কোথায় না যাব, তো দেখা যাক। যেখানেই যাব তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো বন্ধুরা, সকালের খাবার খাওয়া কিন্তু হয়ে গেছে, আর এখন দেখো সবাই মিলে বসে এখানে গল্প করছে বিয়ে বাড়ির। আর কাকি শাশুড়ি যে নেমন্তন্ন দিয়ে গেল, তো দুপুরবেলা কিন্তু আর যাওয়া হয়নি, কারণ কি আর মশলাদার খাবার খেতে ইচ্ছে করছে না সেই জন্যে। তো বাড়িতে যেগুলো রান্না করেছে সেগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওদিকে দেখো রাস্তার মধ্যে জ্যাঠা শ্বশুর দাঁড়িয়ে আছে, আর জেঠি শাশুড়ি এদিকে রেডি হয়ে পড়েছে। তো আমার যে ননদের আজকে বৌভাত হবে মানে ছেলের বাড়িতে, সেখানে কিন্তু ছেলে পক্ষ থেকে নেমন্তন্ন হয়েছে জ্যাঠা শ্বশুরদের। তো ওনাদের কিন্তু এক ধরনের আত্মীয় হয়, সেই জন্য কিন্তু নেমন্তন্ন করেছে। তো ওনারা হচ্ছে রাত্রেবেলা যাবে না কোনো যাত্রী হিসাবে, তো নেমন্তন্ন করেছে, সেই নেমন্তন্নে যাচ্ছে। তো অটো ভাড়া করে নিয়েছে অনেক, মানে ওইদিকে আরও অনেক লোক আছে, তো সবাই মিলে অটোতে করে যাবে। তো অনেক দূর কিন্তু বাড়ি, সেই জন্য আমাদের যাওয়া হবে কি না এখনও পর্যন্ত বলতে পারছি না। তো দেখো এখন কিন্তু বিকেল হয়ে গেছে, তো সবাই মিলে বসে বসে এখন আগুন তাপাচ্ছে। তো বিয়ে বাড়িতে সবাই এসছে, আর হচ্ছে অনেক লোক বিয়ে বাড়িতে। তো যখন মনে করো কোনো অনুষ্ঠান হয় তখন কিন্তু সবাই একসঙ্গে হয়, আর অনেক গল্প আড্ডা অনেক কিছুই হয়। তো রাত্রিবেলা কিন্তু সবাই যাবে, আমার মনে হচ্ছে যাওয়া হবে না, কারণ কি আমার ছোট বাচ্চা আছে।
তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি হচ্ছে রিসেপশন পার্টিতে। তো আজকে হচ্ছে আমার ভাসুরের রিসেপশন, তো সেখানে যাচ্ছি, তো সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাব। তো দেখো রেডি হয়ে পড়েছি, তো সোয়েটারটা পরে নিয়েছি, যেহেতু বাইকে মানে স্কুটিতে করে যাব, ঠান্ডা লাগবে, ওখানে গিয়ে আবার খুলবো। তো দেখো একদম রেডি হতে গিয়ে বিছানা বিছানার কি অবস্থা। আর এদিকে যে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা তোমাদের দাদাভাই দেখো একটু রাগ করেছে, কারণ আমার রেডি হতে একটু লেট হয়েছে, ওখান থেকে বারবার ফোন করছে।
তো দেখো
তো প্রথমে একটা শাড়ি পরেছি, ওই যে বিছানার মধ্যে হলুদ শাড়িটা আছে ওইটা পরেছি, তারপর ওইটা খুলে আবার এইটা পরলাম, সেই জন্য একটু রেডি হতে লেট হয়ে গেল। তো বন্ধুরা অবশেষে বেরিয়ে পড়েছি। তো ভাসুরের বৌভাত খেতে যাচ্ছি ফাইনালি। ননদের মানে কনে যাত্রীতে আর যাওয়া হচ্ছে না এত দূরে ঠান্ডায় বাচ্চাকে নিয়ে, সেই জন্য যাচ্ছি ভাসুরের বাড়িতে। তো দেখো এখন চলে এসেছি বামুনহাট বাজারে। তো এই বাজার থেকেই কিন্তু আমাদের সব কিছু মানে সবজি টবজি যা কিছু লাগে সমস্ত কিছু এই বাজার থেকেই কেনাকাটা হয়। আর কি সামনে হচ্ছে রেল লাইন, সেই জন্য এতটা জ্যামের মধ্যে পড়েছি। তো দেখো মানে হচ্ছে ট্রেন হচ্ছে যাচ্ছে নাকি, সেই জন্য এতটা জ্যাম হয়ে গেছে। তো এখন একটু ফাঁকা হলো। তো দেখো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। তো আর কিন্তু বেশি দূরে না, মানে মোটামুটি আর চলে এসছি এই বামুনহাট পেরিয়ে। যে যারা যারা বামুনহাটের আশেপাশে থাকো তারা তারা জানো যে বামুনহাট পেরিয়ে যে পেট্রোল পাম্পটা আছে, এই পেট্রোল পাম্পের সামনেই বাড়ি। তো বন্ধুরা দেখো বিয়ে বাড়ির সামনে কিন্তু আর চলে এসেছি। তো আজকে কিন্তু আমি প্রথম যাচ্ছি এই ভাসুরের বাড়ি। আর হচ্ছে তোমাদের দাদাভাই কিন্তু অনেক দিন আগে একদিন দিনের বেলা এসেছিলো, তো রাস্তাটা না ভুলে গিয়েছিল। তো রাতের অন্ধকারে তো কিছু বোঝা যায় না, সেই জন্য একটা ভুল পথে আমরা চলে গিয়েছিলাম। ওখানে গিয়ে অনেক লোকজন ছিল, ওখানে জিজ্ঞাসা করেছিলাম যে এই ভাসুরের নাম, যে এখানে বাড়ি নাকি, তো ওনারা বলছে যে বাড়ি এখানে না, মনে হচ্ছে অন্য জায়গায়। তারপর আবার ফোন টোন করে অনেকক্ষণ পরে দেখো চলে এসেছি। তো দেখো এই যে ভাসুর আবার গেটের সামনে দাঁড়িয়ে আছে, আমাদেরকে এখন বাড়ির ভিতরে নিয়ে যাচ্ছে। তারপর আস্তে আস্তে এখন বাড়ির সামনে যাব। আর হচ্ছে কি ভাসুরের বাড়িতে হচ্ছে মা মনসা ঠাকুর আছে, সেই জন্য কিন্তু আগের দিন রাত্রেবেলা গান হয়েছিল। তো সবাই একদম ক্লান্ত, রাত জাগানো এমনিতেই কিন্তু বিয়ে বাড়িতে সবাই ক্লান্ত হয়ে থাকে, মানে রাত্রেবেলা ঘুম ঠিকঠাক করে হয় না, তাতে আবার রাত জাগা ছিল, সেই জন্য কিন্তু এখনও কোনো মানে লোকজন আসেনি। তো আমরা একদম সন্ধ্যার মধ্যেই চলে এসেছি, যেহেতু মানে একটু মানে দূরে আছে বাড়ি, সেই জন্য কিন্তু সন্ধ্যার মধ্যে চলে এসেছি।
আর হচ্ছে কি সন্ধ্যাবেলায় গ্রামের লোকজন এখনও কেউ আসা শুরু হয়নি, যেহেতু সবাই রাত্রেবেলা ঠাকুরের গান শুনেছিল, সবার ঘুম পরিশ্রম হয়েছে, সেই জন্য এখনও কেউ আসেনি। তো আমরা এখন চলে এসেছি। আর হচ্ছে প্রেজেন্টেশন কিন্তু বাবা দিয়েছিল। আর বন্ধুরা তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি, দেখো যে আমার ভাসুরের মা মা এখন আমাকে হচ্ছে কাপড় দিচ্ছে। কারণ কি কারণ কি আমার যে শ্বশুর মশাই আছে, শ্বশুর মশাই হচ্ছে আমার এই ভাসুরকে মানে যখন যে বিয়ে শেষে জল ছিটানো হয় সেই জল ছিটিয়েছে, সেই জন্য সেই জন্য দেখো আমাকেও শাড়ি দিয়েছে, মাকেও শাড়ি দিয়েছে। তো আমি কিন্তু জানতাম না যে আমাকেও শাড়ি দিবে, তো আমাকে ডেকে আগে ঘরে নিয়ে গেলো। তা আমি ভাবলাম এমনি হচ্ছে গল্প করার জন্য মনে হচ্ছে নিয়ে গেলো। তো ওখানে দেখি আমার জন্য শাড়ি নিয়ে এসেছে। তো আমি বলছিলাম আমার জন্য আবার কিসের জন্য লাগে, তো মাকে দিয়েছে হয়েছে। তো দেখো আমার জন্যও নিয়ে এসেছে। তো এখন হচ্ছে ঘরের ভিতরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি কী কী দিয়েছে ভাসুরের মানে শ্বশুরবাড়ি থেকে। দেখো সব কিছুই কিন্তু দিয়েছে, শোকেস, গোদরেজ, আলনা, ড্রেসিং, খাট, সোফা অনেক কিছুই দিয়েছে। তো এখন কিন্তু খাওয়া দাওয়া চালু হয়নি, এখন সবাই একটু ফটো টটো শ্যুট করে নিচ্ছে। তো খাওয়া দাওয়া এখনও চালু হয়নি, আমরা কিন্তু প্রথম ব্যাচে বসে পড়েছি। তো দেখো প্রথম ব্যাচে বসে পড়েছি, আমার ছেলেও এখন খেয়ে নেবে, আমরাও খাবো, কারণ কি বাড়ি চলে যাবো। আর হচ্ছে যত রাত বাড়ছে তত ঠান্ডা বাড়ছে। তো আজকে কিন্তু একদম মানে প্রচণ্ড হাওয়া উঠেছে রাত্রেবেলা, শীত কিন্তু অতটা নেই, তবু কিন্তু ঠান্ডা লাগছে হাওয়ার জন্য। তো দেখো কী কী রেসিপি হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। হয়েছে মুসুর ডাল, পাঁপড়, তারপর একটা মানে ছোলা টোলা দিয়ে রসা, মাংস, মাছ, তারপর মিষ্টি, চাটনি, দই, এগুলো হয়েছে। তো খাওয়া দাওয়া কিন্তু ভালোই হয়েছে, সবগুলো রান্নাই টেস্টি হয়েছে। আর কি হচ্ছে বন্ধুরা দেখো, এই যে প্রথম সমাজে নতুন বউ সবাইকে মিষ্টিমুখ করিয়ে দিচ্ছে। তো এই হচ্ছে বউ ভাত, বউয়ের হাতে দেখো মিষ্টিমুখ করে নিচ্ছে। আর বন্ধুরা বাড়ি এসে দেখো তোমাদের সঙ্গে শাড়িটা এখন শেয়ার করে নিচ্ছি। তো দেখো এই যে জামদানি শাড়িটা আমাকে দিয়েছে, তো মার শাড়িটাও জামদানি ছিল। আর হচ্ছে কি দেখো এই কালারটা দিয়েছে রানী কালার, তার মধ্যে হচ্ছে সবুজ সবুজ আছে, সাদা সাদা এইরকম প্রিন্টের আছে। তো শাড়িটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো যাই দেখুক না কেন মন থেকে দিয়েছে, ভালোবেসে দিয়েছে, তো এটাই অনেক যথেষ্ট। তো আমি তো খুব খুশি হয়েছি, আমি কিন্তু ভাবতে পারিনি যে আমার জন্য শাড়ি নিয়ে আসবে, তো আমি খুব খুশি হয়েছি। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখো শাড়িটা, এটা হচ্ছে আঁচলাটা। তো শাড়িটার মানে হচ্ছে দুই তিন ভাগের আছে, আমি এখনও সম্পূর্ণ খুলিনি। এটা হচ্ছে আঁচলা, আর হচ্ছে ওই পাশটা মানে এই যে তোমাদেরকে এখন দেখাচ্ছি এইটা মনে হচ্ছে কুচির মধ্যে পড়বে। তো এখনও সম্পূর্ণ খুলিনি, তো যেদিন মনে করো আরেকদিন কোথাও যাব তখন শাড়িটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো যে কেমন লাগছে আমাকে দেখতে এই শাড়িটা পরে। তো এখন ভাঁজ টাজ করে রেখে দিচ্ছি, তো যেদিন যাব সেদিন পরবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।